আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় হচ্ছে Deepseek. ডিপসিকটা কি? Deepseek হচ্ছে চ্যাট জিপিটির মতো একটি ai Tools. এটি chat gpt থেকে বহুগুণ কাজ করে। Deepseek প্রশ্নের উত্তরের নতুন আইডিয়া জেনারেট করে থাকে। এই অ্যাপটি চীনা একটি কোম্পানির। এটি রিলিজ হয়েছে আটই জানুয়ারি দুই হাজার পঁচিশে। যুক্তরাষ্ট্রের ai টুলসগুলি থেকে ব্যয় অনেক কম, যেখানে শত কোটি ডলার খরচ করে থাকে যুক্তরাষ্ট্রের ai টুলসগুলি, সেখানে চীনের এই ai অ্যাপটিতে খরচ হয়েছে মাত্র সাত লাখ ডলার। বলা হয় Deepseek কোম্পানির প্রতিষ্ঠাতা মার্কিন প্রতিষ্ঠান এনভিডিয়ার কাছ থেকে প্রায় পঞ্চাশ হাজার এ হান্ড্রেড চিপ জমা করে রাখা হয়েছিল। এই এ হান্ড্রেড চিপগুলি চীনের বাজারে রপ্তানি নিষিদ্ধ করা হয়। এ হান্ড্রেড চিপগুলির সাথে কম দামি আরও চিপ যুক্ত করে Deepseek অ্যাপটি তৈরি করেছে। Deepseek অ্যাপটি Apple এর app store আর Deepseek ওয়েবসাইটে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছেন। app store এ মাত্র অল্প কিছুদিনের মধ্যে র্যাঙ্কিংয়ের টপে উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলোতে ধারণা করা হচ্ছে Deepseek অ্যাপটি খুব তাড়াতাড়ি ai টুলসগুলির মধ্যে র্যাঙ্কিংয়ে টপ ওয়ান হবে আর ai এর দুনিয়ায় অনেক সাড়া ফেলেছে। ব্যবহারকারীদের কাজকে আরও দক্ষ এবং সহজ করে তুলেছে এই Deepseek.